হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আমি ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি। তো ভোরবেলা করার কথা ছিল, তো ভোরবেলা করতে পারি নাই। তো আমাদের এটা বাস্তু পুজো করেছে, দুয়ারে দুয়ারে দেখতে পাচ্ছ এগুলো পিঠে দিয়ে আছে। তো এগুলো বড় বড় করে দেওয়া হয়, এবছর ঠান্ডার জন্য শাশুড়ি দিতে পারে নাই, তো কোনো রকম দিয়েছে। এক বছর আমি দিয়েছিলাম বড় বড় করে ফুল দিয়ে সাজিয়েছিলাম।
বেশ
আর ওই যে ছাদে দেখতে পাচ্ছ ছেলেগুলো দাঁড়িয়েছে, ওটা হচ্ছে ঘুড়ি মেলা হচ্ছে, ঘুড়ি মেলার জন্য সব ছাদে দাঁড়িয়ে আছে। আর এই যে স্থলপদ্ম গাছটা মরেই গেছে এখন, মানে পাতা পাতা সব ঝরে গেছে, আবার ডাল কেটে দিয়েছি, আবার নিচ থেকে ইয়ে হচ্ছে।
কাঠ
আর এই যে আমাদের তুলসী মন্দির, তুলসী মন্দিরের সামনে দিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ গাছগুলো, এগুলো হচ্ছে ফুলের গাছ আমি লাগিয়েছি, তো শীত শেষেই লাগাচ্ছি। তো গাছগুলো মরে গেছিলো, তো এখন যাই হোক জল দেওয়ার পর সার মাটি দেওয়ার পর এখন গাছগুলো ফুল দিয়েছে ভালোভাবে। এই যে ফুলগুলো একদম মরে গেছিলো, আস্তে আস্তে বেঁচে উঠছে। এই যে ডালিয়া দুটো, আর এই যে চন্দ্রমল্লিকা, একটা বেগুন, একটা হলুদ। আর ওইদিকে মানে আম গাঁদা ছোটো ছোটো গাছ লাগিয়েছি, তো এগুলো আম গাঁদা তো শীতের শেষেই হয়, তো লাগিয়েছি। আর এগুলো হচ্ছে কি বেশ ফুলটার নাম আমি ঠিক জানি না। তো এদিকে একটা গোলাপ গাছ লাগিয়েছি, লাল গোলাপ। তো আমাদের এখন এই মানে বাড়িটা ঘেরা নেই বলে তা গাছ ফাছ। তো আমি এরপর সন্ধ্যেবেলায় চলে এসেছি।
লাগাতে পারি।
তো সারাদিন খাওয়া দাওয়া করে সন্ধ্যেবেলায় এই যে দেখতে পাচ্ছ পিঠে করছে আমার শাশুড়ি, তো চুষি পিঠে বানাচ্ছে। তো এটা চুষি কেটেছে, তো চুষি কাটার ভিডিও তোমাদেরকে দিতে পারিনি, এটুকু দেখালাম। আর এইটা হচ্ছে নারকেলের পুর বানিয়েছে, মানে গুড় দিয়ে বানায়নি, তো চিনি দিয়ে বানিয়েছে। আর এই যে গোলা করেছে, তো সাজের পিঠে করছে, দেখতে পাচ্ছ। দেখো এগুলো হচ্ছে পুরি পিঠে, পুর ভরেছে পুরি দিয়ে। এগুলো হচ্ছে দুধে জাল দেবে চুষিটার, এটা দিয়ে দুধে জাল দেবে, তো এটা চুষি পিঠে বলে। তো অনেকে জানো, অনেকে হয়তো জানো না এই পিঠে। তাই এই সাজের পিঠেও দেবে ওই দুধের মধ্যে। তো এগুলো পুড়ে যাচ্ছে পিঠেগুলো, তো গ্যাসে জানো সাজের পিঠে হয় না, ভালো ওঠে না, তো এই বছর পুড়ে যাচ্ছে, জানি না কেন। হচ্ছে কথা এই যে দুধ জাল হচ্ছে, তো এরপর দুধ জাল করে পিঠে করে নেবে। তো আমি এরপর তোমাদেরকে পিঠে লাস্টে এসে গেছি, একদম দেখতেই পাচ্ছ একদম লাস্ট পর্বে এই যে পিঠে হয়েই গেছে। তো তোমাদেরকে এই যে দেখতে পাচ্ছ পাশে কলা পাতা দিয়ে আমার শাশুড়ি যে এটা হচ্ছে পোড়া পিঠে বলে, তো এটা পাতায় পুড়িয়ে করতে হয়, এটা মানে নিয়ম আমাদের, তো পোড়া পিঠে বলে। তো এই যে করছে, আর এই যে পাটি সাপটা করেছে। আর এই যে তোমাদেরকে হাঁড়িতে দেখাচ্ছি, তারা দুধে জাল দিয়েছে, পিঠেগুলো একটু তুলে তুলে দেখাচ্ছি। তো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই দেখো দুধে জাল দিয়েছে, ঠিক পিঠেটা এরকমই হয়েছে, বুঝতেই পারছো। তো খুবই সুন্দর হয়েছে পিঠেগুলো, তো টেস্ট করেছিলাম, খুবই ভালো হয়েছে। তো আমি তো পিঠের দিন মানে পৌষ সংক্রান্তির দিন পিঠের ভিডিওটা করেছি, তারপরের দিনে ভয়েস করেছি তো রাত্রেবেলায়, তো ভিডিও ছাড়ছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি ঘরে চলে এসেছি, ঘরে বসে আছি আমার মেয়েদেরকে নিয়ে। তো এই অবধি রাখলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার সাবস্ক্রাইব করে অনুরোধ। আর আমার মেয়েটা খুব দুষ্টুমি করছে, তো আর ভিডিওটা বড় করছি না। টাটা, বাই বাই, সবাই ফুল ওয়াচ করে দেবো প্লিজ প্লিজ প্লিজ।